তাহলে কি পশ্চিমবঙ্গে নামতে চলেছে কেন্দ্রীয় বাহিনী? এবার বড় সিদ্ধান্ত জানিয়ে দিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। কি হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি মূল খবরে। এসআইআর এর কাজের মাঝেই বিএলওদের নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবি উঠল সুপ্রিম কোর্টে। এই নিয়ে মামলাকারীর আইনজীবীর দীর্ঘ সওয়াল জবাবের পর প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, নির্বাচন কমিশন, পশ্চিমবঙ্গ সরকার সহ সব পক্ষকে নোটিশ পাঠিয়েছে। নির্বাচন কমিশনকে এই নিয়ে পদক্ষেপের কথাও বলেছে শীর্ষ আদালত। বিএলওদের সুরক্ষায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে কী মতামত সকলের কাছে জানতে চাওয়া হয়েছে। মঙ্গলবার প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি ছিল কিছুক্ষণ আগে। মঙ্গলবার সনাতনী সংসদের তরফে আইনজীবী ভিভি গিরি সুপ্রিম কোর্টে বিএলওদের সুরক্ষা নিয়ে সওয়াল করতে গিয়ে দু হাজার তেইশ চব্বিশ সালের হিংসার কথা উল্লেখ করেন। তার বক্তব্য, বাংলায় হিংসার ইতিহাস রয়েছে, বিএলওদেরকেও হুমকি দেওয়া হচ্ছে, রাজনৈতিক দলগুলি বারংবার হুমকি দিচ্ছে। বিএলওদের রক্ষা করতে নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়া হোক অথবা কেন্দ্রীয় বাহিনী দিয়ে তাদের সুরক্ষার ব্যবস্থা করা হোক। তাতে বিচারপতিরা প্রশ্ন করেন, আপনি কি বলতে চাইছেন বাংলার অবস্থা এখনও একই অবস্থায় রয়েছে নাকি আগের থেকে উন্নতি হয়েছে? এরপরেই আইনজীবী বলেন, যেভাবে বিএলওদের প্রাণ সংশয় রয়েছে তাতে করে বোঝা যাচ্ছে অবস্থার কোনো উন্নতি হয়নি। জাতীয় নির্বাচন কমিশনের তরফে আইনজীবী রাকেশ দ্বিবেদী সওয়াল করেন, বিএলওদের রাজনৈতিক দলগুলি চাপ দিচ্ছে, বিএলওদের ঘেরাও করা হচ্ছে, এমনকি কলকাতার সিও অফিস ঘেরাও করেছিল বিএলওদের একাংশ। তার সওয়াল শুনে প্রধান বিচারপতি সূর্যকান্ত বলেন, আমরা প্রতি বিএলওর সুরক্ষা নিয়ে চিন্তিত, তারা এখন আপনাদের কর্মী, তাদের রক্ষার দায়িত্ব আপনাদেরই, আপনারা কি করছেন এখন? তাছাড়া আমাদের কাছে তো আইনজীবী গোপাল সুব্রমণিয়াম বলেছিলেন যে বিএলওদের ওপর এত চাপ, সেই কারণে তারা কমিশনের দপ্তর ঘেরাও করেছেন। কমিশনের আইনজীবী পাল্টা বলেন, আমরা রাজ্য পুলিশকে আমাদের অধীনে নিয়ে নিতে পারি অথবা কেন্দ্র বাহিনী মোতায়েন করতে পারি। এরপরেই বিচারপতি বাগচি সাফ জানান, তাহলে আপনারা নিজেরা ডিসিশন নিন, কেন্দ্র বাহিনী যদি নামাতে চান তাহলে সেক্ষেত্রে আমাদেরকে জানান, আমরা সিদ্ধান্ত জানাবো তারপরে।